যে আগে সুপার ডুপার সিনেমা হইতো, এখন আর হচ্ছে না, এই বিষয়ে আপনার কেমন মন্তব্য?
অ্যাকচুয়ালি আপনি দেখেন, আমার জীবনে আমি ফার্স্ট হলে গিয়ে মুভি দেখেছিলাম সালমান শাবনূর আপুর স্বপ্নের ঠিকানা।
ভাই একটু পিছনে চলে আসেন, একটু সামনে গেলে তো হয় না।
একটু পিছনে আসুন।
এবং তখন আমাদেরকে হলে যেতে দিবে না, মানে আমরা ছোট স্কুল ফাঁকি দিয়ে ক্লাস 4-এর মানুষ তো কখনোই হলে একা যেতে, আমরা 4 বা মনে করেন যে স্কুল মনে করেন 4-5-এর মানুষ আমরা যাচ্ছি, হলে ঢুকতে দিবে না আমাদের এরকম গার্জিয়ান ছাড়া। তো মনে করেন তারপর আমরা কান্না শুরু করছি, পরে আমাদের মুক্তি সিনেমা হলে ঢুকতে দিছে আমাদেরকে স্বপ্নের ঠিকানা। একে একে 4বার দেখছি, 4 শো দেখছি, যে এত সুন্দর, মানে এত সুন্দর গল্প, মানে এত সুন্দর অভিনয়, সেই জিনিসগুলোই তো এখন নাই।
আপনি সর্বপ্রথম সিনেমা করছেন আম্মাজান, সেই
না, আম্মাজানের আগে আমার দুটি মুভির কাজ করেছিলাম কক্সবাজার। আমার ফার্স্ট আউটডোরে কক্সবাজার মধুর মিলন পৃথিবী তোমার আমার, বাট ওই ছবিতে আমার ওভাবে কাজ করা হয়নি। আমি ওখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আমার পাহাড় থেকে পড়ে পাটা মুচকে গেছিলো, তাই ওভাবে ওখানে কাজ করা হয় নাই। বাট আমি এফডিসিতে আসার পরে আমার ফার্স্ট ক্যারেক্টারই আম্মাজান। আম্মাজান
পরে মাঝখানে আসলে গ্যাপ কেন ছিল?
গ্যাপ, আমি ফিল্মের এক নায়ককে বিয়ে করেছিলাম, ওটাও ছবিতে গিয়ে, চেনা জানা ছবির আউটডোরে গিয়ে একই মুভিতে কাজ করেছি।
ভাইয়া বোমগুলো একটু নামাই দেন ভাইয়া।
তো ওই ছবির আউটডোরে গিয়েই পরিচয়, ওখান থেকেই তার সাথে বিয়ে, ওখান থেকেই আর কি ছেড়ে দেওয়া, সেটাও দেখছেন মুভিটায়। তারপর করলাম স্পর্ধা, কাঞ্চন ভাইয়ের ছোট বোন, ওটাও বিশাল চরিত্র নিয়ে অভিনয় করেছি আমি। গল্প ছিল আমার উপরে স্পর্ধা মুভিতে। তারপর এবাদন যাবে না শেষ, আপনার ওপর ছোট বোন। তারপরে তো আপনার তসনস, চেনা জানা শত্রু, লাল বাদশা, দিলদার ভাইয়ের সাথে আমি 2টা মুভিতে কাজ করেছি। তারপর আফজাল ভাইয়ের সাথে করেছি 3টা মুভিতে কাজ। আমাদের মিশা ভাইয়ের সাথে সলো গান করেছি, ডিপজল ভাইয়ের সাথেও করেছি, কাবিলা ভাইয়ের সাথে করেছি প্রেমিকা ছিনতাই।
ফোনটা সাইলেন্ট করুন ভাই।
তারপরে আপনার ফরিদি আঙ্কেলের সাথে আমি গান করেছি, আপনার বাঘে বাঘে লড়া। মানে কি সবার সাথে আমার কাজ করার ভাগ্য হয়েছে। যদিও আমি ছোট ছিলাম, বাট তারপরেও আমাকে কাজে নিয়েছে, ভালো নাচ করতাম সেই জন্য হয়তো নিয়েছে। রাজীব আঙ্কেলের সাথেও আমি একটা ছবিতে গান করেছি, আমার ভাগ্য হয়েছে। সেটা হলো রাকিবুল ইসলাম রাকিব ভাই ডিরেক্টর পরিচালিত তসনস। আমরা যারা আর্টিস্ট একসময় আমরা প্রচুর কাজ করেছি, এখন তো আমাদের কোনো কাজ নাই, যেটা সত্য কথা।
ওই এমন চলে গেল, সামনে চলে গেল।
আমি আবার 2007 থেকে অন্যদিকে চলে গেছি বলতে আমি 2007 থেকে আমি গান করি। আমার 2014-তে আমার সঙ্গীতের ব্যানার থেকে 10টা গান বের হয়েছে।
আচ্ছা, জুম দিলেও তো
অলমোস্ট আমার প্রায় 25-26টা অ্যালবাম রিলিজ হয়েছে। তো আমি 2007 থেকে কন্টিনিউয়াস আমি গান করি।
ভাই, এটা একটু এদিকে না জানেন, এদিকে পিছিয়ে পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
আর এর মধ্যে আমার লাস্ট একটা মুভি রিলিজ হয়েছে ইনোসেন্ট লাভ, ওটার মধ্যে আমি নায়িকা চরিত্র করেছিলাম আর কি, আমি আর পরিমণি।
আচ্ছা, ঠিক আছে।
এটা সবার স্বপ্ন। অ্যাকচুয়ালি আমার ড্রিম ছিল শাবানা ম্যাম। আমার যখন 4-5 বছর বয়স, তখন থেকে আমি শাবানা ম্যামের মুভি দেখতাম, কান্না করতাম। মানে আমার ড্রিম ছিল শাবানা ম্যাম, রাজ্জাক আঙ্কেল, মানে তাদের মেয়ে হব, তাদেরকে বাবা বলবো, মা বলে ডাকবো, তাদের সাথে অভিনয় করব। এবং তখন টিভি দেখতাম, টিভির ফাঁকে গিয়ে খুঁজতাম কোথা থেকে তারা কথা বলে। মানে এই মানে সেও প্রায় 2 বছর, 1.5-2 বছর পর সেও ছেড়ে দিয়েছে। ও বলেছিল যে আমরা বিয়ে করলে তুমি ফিল্মটা ছেড়ে দিবা। তো আমিও তখন বুঝি নাই, আমার প্রায় অলমোস্ট তখন 15 বছর বয়স, আমি বুঝতে পারি নাই। অল্প বয়সে বিয়ে করলে যেটা হয় আর কি। হ্যাঁ, আমি 12-তে এসে আমি সাকিব ভাইয়ের সাথে যেমন হিটম্যান, ওটাও তো ভালো একটা ছবি, যদিও আমার ওখানে খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার করেছিলাম আমি। তারপরে সাকিব ভাইয়ের সাথে আরও একটা মুভি ছিল, ওটা ওই নজরুল ইসলাম খান ডিরেক্টর, ওনার একটা মুভি ছিল, ছবিটার নামটা আমার মনে নাই। আর লাস্ট একটা মুভি করলাম 18-তে, ইনোসেন্ট লাভ, ওটাও রিলিজ হয়েছে, অপূর্ব রানার।
তবে যেহেতু।